পলাশ উপজেলা বাংলাদেশের নরসিংদী জেলার অন্তর্গত একটি উপজেলা। আমরা জানি পলাশ উপজেলায় একটি পৌরসভা এবং চারটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হলো Charsindur union, Jinardi union, Gajari union এবং ডাঙ্গা ইউনিয়ন। সময় এবং সুযোগ পেলে লক্ষন সাহার জমিদার বাড়ী, মনুমিয়ার জমিদার বাড়ী, ডাঙ্গা জমিদার বাড়ী, মৌলভী আব্দুল কবিরের বাড়ি এবং নাজমুল হাসানের বাড়ি ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটি উপজেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার দ্বিতীয় পর্বে আমরা নরসিংদী জেলার পলাশ উপজেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আজকের ভিডিওর সমস্ত তথ্য উইকিপিডিয়া সহ আরও বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করা হয়েছে। দর্শক, চলুন গত পর্বের ভিডিও কিছু অংশ দেখে আসি। শিবপুর উপজেলা বাংলাদেশের নরসিংদী জেলার অন্তর্গত একটি প্রশাসনিক অঞ্চল। শিবপুর উপজেলায় জন্মগ্রহণ করেছেন শহীদ আসাদুজ্জামান, কবি বেনজির আহমেদ, আব্দুল মান্নান ভুইয়া, মোহাম্মদ ফজলুর রহমান, হারুনা রশিদ খান, আরিফ উল ইসলাম মৃধা, সাদারচর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদ আহমেদ এবং দুলালপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মাহফুজুল হক মোল্লা সহ আরও অনেকে শিবপুর উপজেলায় জন্মগ্রহণ করেছেন। ইতিহাস থেকে জানা যায় ছয়শো থেকে সাতশো সাল পর্যন্ত এই এলাকা খড়ক রাজাদের শাসনামল ছিল। ভালো করে বুঝবেন, মাত্র পাঁচজন রাজা ছিলেন, তার মধ্যে তিনজন ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী এবং পরবর্তী দুই রাজা ছিলেন শৈব হিন্দু। এই শৈব শব্দ থেকে শিব শব্দের উৎপত্তি এবং তা থেকে জায়গাটির নাম শিবপুর নামকরণ হয়েছে। আবার কারো কারো মতে পূর্বে এই অঞ্চলটি হিন্দু দেবতা শিব পূজার কেন্দ্রবিন্দু ছিল, তাই ধারণা করা হয় হিন্দু দেবতা শিবের নাম অনুসারে জায়গাটির নাম শিবপুর নামকরণ করা হয়েছে। শিবপুর উপজেলায় দেখার মতো রয়েছে সোনামণি টেক, আশরাফপুর গাইব জামে মসজিদ, শহীদ আসাদের সমাধিস্থল, জমিদার মোহনী মোহন সাহার বাড়ি, লাখপুর জমিদার বাড়ি এবং আনন্দ ভবন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। আমরা জানি পলাশ উপজেলা বাংলাদেশের নরসিংদী জেলার অন্তর্গত একটি উপজেলা। পলাশ উপজেলায় মোট একটি পৌরসভা এবং চারটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হলো চরসিন্দুর, জিনারদি, গজারিয়া এবং ডাঙ্গা ইউনিয়ন। পলাশ উপজেলা আয়তন চুরানব্বই দশমিক চার তিন বর্গ কিলোমিটার। পলাশ উপজেলার উত্তরে শিবপুর উপজেলা ও গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা, দক্ষিণে নরসিংদী সদর উপজেলা ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা, পূর্বে শিবপুর উপজেলা ও নরসিংদী সদর উপজেলা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা ও কাপাসিয়া উপজেলা। ইতিহাস থেকে জানা যায়, এই অঞ্চলে বসবাসের জন্য জমিদারকে কোনো খাজনা দিতে হতো না। তখন অঞ্চলটি শাসন করতেন জমিদার লক্ষণ শাহ। লক্ষণ শাহ মূলত প্রধান জমিদারদের অধীনস্থ সাব জমিদার ছিলেন। তিনি তার পরিবার নিয়ে উপজেলার ডাঙ্গা ইউনিয়নের নির্মাণ করেছিলেন দুইতলা আলিশান বাড়ি। আজও বাড়িটি ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যদিও পরবর্তীতে ক্রয় সূত্রে বাড়িটির মালিকানা গ্রহণ করেছিলেন উকিল আহমদ আলী, তাই বাড়িটি এখন অনেকের কাছে উকিল বাড়ি নামেও পরিচিত। কারো কারো মতে এখানে অতীতে অনেক পলাশ ফুল ফুটত, পলাশ ফুল থেকেই পলাশ নামটি এসেছে। আবার কারো কারো মতে পলাশ নামক ধান থেকে এলাকার নাম হয় পলাশ। পলাশ অর্থ ঝরে পড়া ধান। এই উপজেলায় দেখার মতো রয়েছে লক্ষন সাহার জমিদার বাড়ী, মনুমিয়ার জমিদার বাড়ী এবং ডাংগা জমিদার বাড়ী সহ আরও অনেক স্থান। পলাশ উপজেলায় জন্মগ্রহণ করেছেন পলাশ উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন, ডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান সাবের উল হাই, চরসিন্দুর ইউনিয়নের চেয়ারম্যান মোফাজ্জল হোসেন রতন, জিনাদি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ কামরুল ইসলাম গাজী এবং গজারিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী সহ আরও অনেকে পলাশ উপজেলায় জন্মগ্রহণ করেছেন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এমন আরও অনেক ভিডিও নিয়ে আসছে আমরা, ইনশাল্লাহ দেখা হবে আগামী তৃতীয়তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।